Three sixty degree এডুকেয়ারের পক্ষ থেকে বহুল আকাঙ্ক্ষিত একটি ক্লাস নিয়ে হাজির হলাম। আমি রিপন চক্রবর্তী। শিক্ষার্থীবৃন্দ, টিস্যু নিয়ে বা এসএসসি পরীক্ষার্থীদের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে জীববিজ্ঞান বইয়ের, সেটির কলা অংশটি নিয়ে তোমাদের যথেষ্ট ভয় বা ভীতি কাজ করে। সেই ভয় বা ভীতি দূর করার অংশ হিসেবে আজকের এই প্রয়াস। বিগত ক্লাসটি যদি তোমরা দেখে থাকো যে এক ফ্রেমেই সকল টিস্যু, অর্থাৎ তোমাদের যে উদ্ভিদ এবং প্রাণী টিস্যুগুলো রয়েছে তার যে বিভাজন রয়েছে সেই সম্পর্কে ওই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছিল একটি ফ্রেমের মধ্যেই। তো আজকে আমরা চলে যাচ্ছি উদ্ভিদ যেই কলা রয়েছে সেই কলার মধ্যে যে স্থায়ী কলা, স্থায়ী কলার সরল টিস্যু অংশটিতে। স্থায়ী কলা তোমরা শিক্ষার্থীবৃন্দ নিশ্চয়ই জানো যে সরল কলা এবং জটিল কলা এই দুইটি ভাগে বিভক্ত। এর মধ্য থেকে আমরা সরল কলাটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সেই হিসেবে চলো আমরা শুরু করি আজকের ক্লাসটি। সরল কলা আসলে কাকে বলে? সরল কলা মূলত এক রকমের স্থায়ী কলা বা স্থায়ী টিস্যু। এই টিস্যুর প্রতিটি কোষ আকার, আকৃতি এবং গঠনের দিক থেকে অভিন্ন, অর্থাৎ একই ধরনের হবে। তোমরা চিত্রে যদি লক্ষ্য করো এই কোষগুলো সবগুলো একই ধরনের, অর্থাৎ অভিন্ন, ভিন্ন এরা নয়। তাকে সরল টিস্যু বলা হয়ে থাকে। অর্থাৎ যে সমস্ত টিস্যুর কোষগুলো একই আকৃতির, প্রকৃতির এবং গঠনগত বিন্যাস এর দিক থেকে হয়ে থাকে তাকেই মূলত সরল কলা বলা হচ্ছে। সরল কলা শিক্ষার্থীবৃন্দ মূলত তিন রকমের হয়: প্যারেনকাইমা কলা, কোলেনকাইমা কলা এবং স্ক্লেরেনকাইমা কলা। গত ক্লাসের যেই ভিডিওটি ছিল সেখান থেকে তোমরা নিশ্চয়ই অবগত আছো বিষয়টি। তো আমরা আজকে দেখব এই তিনটি কলার গঠনগত বৈশিষ্ট্য, অবস্থান এবং কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, প্যারেনকাইমা কলা, এই কোষগুলো সবগুলো একই ধরনের ব্যাস বিশিষ্ট রয়েছে। তো আমরা যদি একটু লক্ষ্য করি, এই কোষগুলো বৃত্তাকৃতির, কোলেনকাইমা কোষগুলো ষড়ভুজাকৃতির এবং স্ক্লেরেনকাইমার যে কোষগুলো রয়েছে এগুলো আহ ভিন্ন রকমের হতে পারে। এগুলো ষড়ভুজাকৃতির হতে পারে বা সমবেশী হতে পারে, লম্বা আকৃতির হতে পারে, বিভিন্ন আকৃতি বা শেপে এরা হতে পারে। তবে পাশাপাশি কোষগুলোর ধরন একই রকমের হবে, কারণ তারা অভিন্ন। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, প্যারেনকাইমায় চলে যাচ্ছি। প্যারেনকাইমা কোষগুলো কোথায় অবস্থান করে? উদ্ভিদ দেহের সকল অংশে এই ধরনের কলা আমরা পাবো। এগুলো গঠনগত বৈশিষ্ট্যের দিক থেকে কেমন হয়ে থাকে যদি লক্ষ্য করো, কোষগুলো জীবিত, অর্থাৎ কোষগুলো জীবিত বলার অর্থ হচ্ছে এই কোষগুলোর ভিতরে প্রোটোপ্লাজম বিদ্যমান। এরা স্থায়ী কলার হলে পরেও তাদের মধ্যে যদিও কোষ বিভাজন হয় না, তারপরেও তারা জীবিত। সমবেশীয়, সমবেশীয় শব্দটি দ্বারা বোঝানো হয়েছে এদের যে আকার, আকৃতি এবং গঠনগত রয়েছে বা ব্যাস রয়েছে, ব্যাসটা প্রতিটি কোষের অলমোস্ট সেম হবে।
অপরদিকে তার যে প্রাচীর রয়েছে, কোষ প্রাচীর যেটা রয়েছে, সেটা পাতলা ধরনের হবে এবং সেলুলোজ সমৃদ্ধ হওয়ার পরেও প্রাচীরটা পাতলা হবে। এখানে প্রাচীর বলতে মূলত এই একটি কোষ যদি আমি নেই, এই কোষের ভিতরে যে নিউক্লিয়াস রয়েছে, নিউক্লিয়াসের বা এই সাইটোপ্লাজম জীবিত হবে, সাইটোপ্লাজম হবে জীবিত এবং এই কোষ প্রাচীরটি হবে পাতলা ধরনের। আমি যদি উল্লেখ করে দেই, এই কোষ প্রাচীরটি হবে পাতলা ধরনের এবং অন্য আরেকটি কোষ তার সাথে ব্যাসের দিক থেকে একেবারে সমান ধরনের হবে। এটা আসলে সমবেশীয় বিষয়টিকে উপস্থাপন করা হয়েছে। এবার দেখো প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ, ইতিমধ্যে বিষয়টি আলোচনা করেছি। প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ হওয়ার কারণে এরা আসলে জীবিত। আন্তঃকোষীয় ফাঁক রয়েছে। দেখো একটা কোষ আরেকটা কোষের মধ্যবর্তী কিছুটা ফাঁকা স্থান বিদ্যমান, একে বলা হচ্ছে আন্তঃকোষীয় ফাঁক, অর্থাৎ দুইটি কোষের মধ্যবর্তী যে ফাঁকা জায়গাটি। তারপরে এদের কিছু ধরন বা ভিন্নতা রয়েছে বা প্রকার রয়েছে। প্রকার বলতে বোঝানো হচ্ছে যদি এই কোষগুলোর মধ্যে ক্লোরোপ্লাস্ট অবস্থান করে তাদেরকে বলা হবে কোলেনকাইমা, যদি বায়ুকুটুরি থাকে তখন তাদেরকে বলা হবে অ্যারেনকাইমা। অ্যারেনকাইমা বলো, কোলেনকাইমা বলো, কোলেনকাইমা বলো কিংবা তোমার ধরো প্যালিসেড প্যারেনকাইমা পাতায় অবস্থান করে, এগুলোও মূলত এক রকমের প্যারেনকাইমা ধরনেরই কলা। অর্থাৎ প্যারেনকাইমা ধরনের কলারই বিভিন্ন রকমের বৈচিত্র্যময়তা রয়েছে। বৈচিত্র্যময়তার উপরে নির্ভর করে তাদের নাম ভিন্ন ভিন্ন হতে পারে, তবে তারা সবাই আসলে প্যারেনকাইমার বৈশিষ্ট্যকে ধারণ করতেছে গঠনগত দিক থেকে। তারপরে আমরা জানলাম এদের ধরনটা জানলাম, মানে বৈচিত্র্যময়তা রয়েছে, গঠনগত বৈশিষ্ট্য জানলাম, অবস্থান জানলাম। এবার আসো প্যারেনকাইমার যে কোষগুলো রয়েছে বা যে কলাটা রয়েছে সার্বিকভাবে কি ধরনের কাজ সম্পাদন করে। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এরা এদের যে মূল বা প্রধান কাজ তা হচ্ছে দেহ গঠন করা। দেহ গঠন হচ্ছে গিয়ে একটি প্যারেনকাইমা কলার প্রধান কাজ। এছাড়াও আমরা দেখে আসলাম যে এরা সাধারণত ক্লোরোপ্লাস্টও ধারণ করতে পারে। যেমন ধরো পাতার যে কোষগুলো রয়েছে তারা ক্লোরোপ্লাস্ট ধারণ করতে পারে। সেক্ষেত্রে এই কোলেনকাইমা কোষগুলো যদি ক্লোরোপ্লাস্ট ধারী হয় তখন তারা খাদ্য প্রস্তুত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকবে। দেহ গঠন করার পাশাপাশি তারা খাদ্য প্রস্তুত করে এবং তারা খাদ্য সঞ্চয় করতে পারে। তবে যদি ফ্লোয়েমের মধ্যে প্যারেনকাইমা অবস্থান করে তারা আবার খাদ্য পরিবহন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পাঠ্যপুস্তকে আলোচিত বিষয়বস্তুর প্রেক্ষিতে এখানে যে কাজগুলো উপস্থাপন করা হয়েছে তা মূলত চারটি কাজ রয়েছে। একটি হচ্ছে তার প্রধান কাজ দেহ গঠন করা। এছাড়া খাদ্য সম্পর্কিত যে তিনটি কাজ রয়েছে, একটি হচ্ছে প্রস্তুত করা, একটি হচ্ছে গিয়ে পরিবহন করা, অপরটি হচ্ছে খাদ্য সঞ্চয় করা। পরিবহন করবে যদি এরা ফ্লোয়েম প্যারেনকাইমার অংশ হয়ে থাকে, খাদ্য প্রস্তুত করবে যদি এরা কোলেনকাইমা ধরনের হয়ে থাকে। এবার চলো শিক্ষার্থীবৃন্দ, আমরা যাই পরবর্তী যে কলাটি রয়েছে সেই কলাটি আলোচনায়। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এটি হচ্ছে কোলেনকাইমা। একটু সংশোধন করে নিচ্ছি শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো এখানে আসলে কোলেনকাইমা হবে না, এটি হবে ক্লোরেনকাইমা। দুঃখিত, আহ এই ভুলটির জন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটি হবে ক্লোরেনকাইমা, ক্লোরেনকাইমা। শিক্ষার্থীবৃন্দ, কোলেনকাইমার যেই কোষগুলো রয়েছে আমরা যদি চিত্র থেকে দেখার চেষ্টা করি তাহলে দেখব যে এদের কোষ প্রাচীর বা কোষগুলো মোটামুটি ষড়ভুজাকৃতির বা লম্বাটে এবং সজীব ধরনের হবে। এখান থেকে আমরা একটু জেনে নেই তার অবস্থান কোথায়। এই কোষগুলো আসলে প্যারেনকাইমা কোষ থেকে কিছুটা শক্ত ধরনের হয় এবং প্যারেনকাইমাই ধীরে ধীরে রূপান্তরিত হয়ে কোলেনকাইমায় পরিণত হয়। কোলেনকাইমার কোষগুলো পুরো কোষ প্রাচীর যুক্ত। এখানে দেখো কোষ প্রাচীরটি পাতলা ছিল, তবে এখানে কোষ প্রাচীরটি পুরু হয়ে যায়। কেন পুরু হয়? তার চারপাশে কিছু পরিমাণে সেলুলোজ জমা হয় বিধায়। আমরা একটু জেনে নেই অবস্থান কোথায়। দেখো পাতার যে শিরা থাকে, পাতার শিরা কিছুটা শক্ত ধরনের হয়, তারপরে পাতার যে বৃন্ত বা মোটা থাকে সেটাও কিছুটা শক্ত ধরনের হয়, কচি নমনীয় যে কাণ্ড সেটা অপেক্ষাকৃত কিছুটা শক্ত ধরনের হয়। তাহলে প্যারেনকাইমা যে দেহ গঠনের অংশ নয়, সেই দেহ গঠন কিছুটা নরম ধরনের হলে পরেও যে কোষগুলো অপেক্ষাকৃত শক্ত রয়েছে, যেমন এখানে যেগুলো উপস্থাপন করা হয়েছে সেইগুলো, ওই কোষগুলোতে মূলত কোলেনকাইমা ধরনের টিস্যু অবস্থান করে বা পাওয়া যায়। এবার দেখো এদের গঠনগত বৈশিষ্ট্য, কোষগুলো হবে লম্বাটে ও সজীব, অর্থাৎ এর ভিতরে প্রোটোপ্লাজম অবস্থান করে। সজীব কথার অর্থ হচ্ছে এর ভিতরে প্রোটোপ্লাজম অবস্থান করে। অপরদিকে কোষের যে প্রান্ত রয়েছে তা হবে চৌকোণাকৃতির, কিছুটা চোখা ধরনের হবে। তারপরে সরু বা তির্যক এই প্রান্তগুলো হতে পারে। এই চৌকোণাকৃতি হবার পেছনের যে ঘটনাটা শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে গিয়ে যে দেখো এই কোষগুলো রূপান্তরিত হয়ে এই অবস্থায় পরিণত হয়। কোষগুলো হচ্ছে গিয়ে বৃত্তাকৃতির, তবে এই কোষগুলো কিছুটা ষড়ভুজাকৃতির বা চৌকোণাকৃতির আকার ধারণ করে। এই ক্ষেত্রে কারণটা হচ্ছে এখানে সেলুলোজের পরিমাণ কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হয়, এখানে যেই পরিমাণ সেলুলোজ থাকে সেলুলোজের পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হয়। তারপরে আবার কোষগুলো তার সেলুলোজের পাশাপাশি প্যাকটিন জাতীয় পদার্থ জমা হয়ে যায়। দেখো এই কোষগুলো বিশেষ ধরনের প্যারেনকাইমা কোষ। এতক্ষণ যাবৎ এই বিষয়টাতে আমি ফোকাস করার চেষ্টা করছিলাম যে এই কোষগুলো আসলে রূপান্তরিত হয়ে এই অবস্থায় পরিণত হয়, কারণ এই কোষগুলো বিশেষ ধরনের প্যারেনকাইমা কোষ।
তারপরে দেখো কোষগুলো জীবিত প্রোটোপ্লাজমযুক্ত কোষ প্রাচীরের সেলুলোজের সাথে প্যাকটিন জমে পুরু হয়। যে কথাটা এতক্ষণ যাবত আসছিলাম যে সেলুলোজ থাকার কারণে এই কোণাগুলো কিছুটা চৌকোণাকৃতির হয়ে যায়। আবার লক্ষ্য করো, এর সাথে যদি আমি একটু তফাৎ করতে চাই, এখানে কিন্তু আন্তঃকোষীয় ফাঁকের খুব একটা বালাই নেই। এখানে আন্তঃকোষীয় ফাঁক স্পষ্টভাবে দৃশ্যমান হলে পরেও এখানে কিন্তু আন্তঃকোষীয় ফাঁক নেই। কারণ হচ্ছে ওই যে ফাঁকগুলো ভরাট হয়ে গেছে প্যাকটিন এবং সেলুলোজ জাতীয় পদার্থ জমা হওয়ার কারণে। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বিষয়টি অনুধাবন করতে পেরেছ। এবার লক্ষ্য করো কাজ, উদ্ভিদ দেহকে দৃঢ়তা প্রদান করা। লক্ষ্য করো, যেহেতু সে দেহ গঠন করে, শুধু দেহ গঠন করলে তো শেষ হবে না, দেহটাকে কিছুটা দৃঢ়তা প্রদানের বিষয়টি খুবই জরুরি। এক্ষেত্রে দৃঢ়তা প্রদান যদি করতে হয় কিছুটা শক্ত আকার ধারণ করতে হবে। তো এরা দেখো অপেক্ষাকৃত কিছুটা শক্ত যেই উপাদানগুলো রয়েছে, যেমন ধরো কচি নমনীয় কাণ্ড, সে কিন্তু স্পষ্ট সোজা দাঁড়ায় দাঁড়িয়ে থাকতে পারে। আবার আহ তুমি ধরো পত্রবৃন্ত, পত্রবৃন্ত সোজা থাকতে পারে, একেবারেই যে নরম অংশ তা কিন্তু সোজা বেশি একটা হবে না। তো এখানে শক্ত বা কিছুটা দৃঢ়তা প্রদানের ঘটনার সঙ্গে উদ্ভিদের যেই অংশগুলো জড়িত সেই অংশগুলোতে কোলেনকাইমা কোষ বা কলা অবস্থান করবে। এরপরে দেখো যদি ক্লোরোপ্লাস্টের মধ্যে অবস্থান করে তাহলে তারা খাদ্য প্রস্তুত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্যারেনকাইমা, কোলেনকাইমা এই দুইটি কোষের বা কলার যে গঠন রয়েছে সেই গঠন, কাজ এবং অবস্থান সম্পর্কে একটি স্পষ্ট ধারণা লাভ করতে পেরেছো। এইবার চলো আমরা চলে যাই স্ক্লেরেনকাইমা কলায়, the hardest part of a plant. মানে এই স্ক্লেরেনকাইমা কলা হচ্ছে একটি উদ্ভিদ দেহের সবচাইতে শক্ত অংশ। দেখো এইখানে বলা হচ্ছে চিত্রটাতে প্রোটোপ্লাজম বিহীন অবস্থা, এর ভিতরে আমরা কোনো নিউক্লিয়াস দেখতে পাচ্ছি না, কিন্তু এই কোষগুলোতে দেখো এখানেও নিউক্লিয়াস রয়েছে, এখানেও স্পষ্ট নিউক্লিয়াস রয়েছে। এখানে নিউক্লিয়াসটা কিছুটা ছোট হয়ে এসেছে, কারণ সাইটোপ্লাজমের আশেপাশে সেলুলোজ এবং প্যাকটিন জাতীয় পদার্থ জমা হয়ে আসলে চারপাশটাকে একটু আহ কি করে দিয়েছে, চারপাশটা একটু মোটা পুরু করে দিয়েছে এবং দৃঢ় করে দিয়েছে এবং অনেকটা অংশ মানে সাইটোপ্লাজমের পরিমাণ কমিয়ে দিয়েছে। এই কারণে নিউক্লিয়াসও কিছুটা খাটো হয়ে আসছে। অপরদিকে স্ক্লেরেনকাইমা যে কলাটি রয়েছে সেই স্ক্লেরেনকাইমা কলাটি আসলে প্রোটোপ্লাজম বিহীন অবস্থায় রয়েছে। লক্ষ্য করে শিক্ষার্থীবৃন্দ, প্রোটোপ্লাজম বিহীন অবস্থায় রয়েছে। এরা যে কোষ প্রাচীরটা ধারণ করে এই কোষ প্রাচীরটা যথেষ্ট পুরু ধরনের হয়ে থাকে। এগুলো হচ্ছে গিয়ে স্ক্লেরেনকাইমা ধরনের কলা। আমরা জেনে নেব এদের অবস্থান কোথায়, এই শক্ত অংশগুলো কোথায় অবস্থান করে। পাটের যে আঁশ রয়েছে এটা এক ধরনের স্ক্লেরেনকাইমা কলা দ্বারা গঠিত। কাষ্ঠতন্তু, কাঠের ভিতরে শক্ত শক্ত তন্তুর মতো গঠন পাওয়া যায়, এগুলো হচ্ছে স্ক্লেরেনকাইমা কলা দ্বারা গঠিত। বিভিন্ন ধরনের ফাইবার, আমরা যে ধরো বিভিন্ন রকমের ফাইবার পেয়ে থাকি উদ্ভিদজাত বা তন্তু পেয়ে থাকি উদ্ভিদজাত, এগুলো মূলত তোমার ইয়ে দ্বারা তৈরি, স্ক্লেরেনকাইমা কলা দ্বারা তৈরি। এখানে কয়েকটি উদাহরণ দেওয়ার চেষ্টা করা হয়েছে। স্ক্লেরেনকাইমা বা অবস্থানগত দিক থেকে নারিকেলের ছোবড়া, এটা এক রকমের ফাইবার ধরনের স্ক্লেরেনকাইমা কলা। বাদামের খোসা, এটা এক রকমের স্টোন বা শক্ত ধরনের স্ক্লেরাইট ধরনের কলা। অপরদিকে বেলের যে শক্ত আবরণ, একটু যদি খেয়াল করা, যথেষ্ট পরিমাণে শক্ত, এটি আসলে স্ক্লেরেনকাইমা কলা দ্বারা গঠিত শিক্ষার্থীবৃন্দ। আবার ধরো আমের যেই আটেটি রয়েছে সেটা স্ক্লেরেনকাইমা কলা দ্বারা গঠিত। তো আশা করি উদ্ভিদের শক্ত অংশ বলতে কোন উপাদানগুলোকে বোঝানো হচ্ছে সেটা সম্পর্কে একটি ধারণা লাভ করতে পেরেছো। শিক্ষার্থীবৃন্দ, গঠনগত বৈশিষ্ট্য এই স্ক্লেরেনকাইমা কলার আমরা একটু জেনে নেব। কোষগুলো হচ্ছে শক্ত, কোষগুলো হবে লম্বা অথবা পুরু ধরনের হবে। এক্ষেত্রে পুরুটা হয়ে যায় মূলত তার যেই কোষ প্রাচীরটা রয়েছে সেই কোষ প্রাচীরটার কারণে। প্রাথমিক অবস্থায় কোষগুলোতে প্রোটোপ্লাজম থাকে, খেয়াল করো। এই কোষটা রূপান্তরিত হয়ে এই অবস্থায় পরিণত হয় এবং এই অবস্থা থেকে প্রোটোপ্লাজম বিহীন অবস্থায় যখন রূপান্তরিত হয় তখন এই কোষগুলো হয়ে যায় স্ক্লেরেনকাইমা ধরনের কলা। দুঃখিত, পরিণত অবস্থায় এরা মৃত কোষে রূপান্তরিত হয়। শিক্ষার্থীবৃন্দ, স্ক্লেরেনকাইমা কলাগুলো হচ্ছে এমন এক ধরনের কলা যেগুলোর ভিতরে কোনো রকমের প্রোটোপ্লাজম অবস্থান করে না, কোনো নিউক্লিয়াস নেই, এগুলো সম্পূর্ণ মৃত কলা। তবে স্বাভাবিক বা প্রাথমিক অবস্থায় এই কোষগুলো যখন এখান থেকে রূপান্তরের প্রাথমিক অবস্থায় থাকে, এগুলো তখন সজীব বা জীবিত থাকলেও ধীরে ধীরে এরা প্রোটোপ্লাজম এর মৃত্যু ঘটে, মৃত কোষে রূপান্তরিত হয়। প্রোটোপ্লাজম নেই মানে কোষটি মৃত। তাহলে মৃত হলে সে কোন ধরনের অংশ গঠনের সাথে জড়িত থাকবে? এই যে এই উপাদানগুলোর কথা বললাম, সেই উপাদানগুলো গঠনের সঙ্গে উদ্ভিদের ক্ষেত্রে সে কাজ করবে। দেখো, এই কোষগুলো আবার দুই রকমের হতে পারে, একটি হচ্ছে গিয়ে বাস্ট ফাইবার, অপরটি হচ্ছে গিয়ে স্ক্লেরাইট। তো বাস্ট ফাইবার সাধারণত তন্তু আকৃতির তন্তু ধরনের হয়, যেমন ধরো দীর্ঘ হবে, এরা পুরো প্রাচীরযুক্ত হবে, প্রান্তটা কিছুটা মোটা হবে এবং এদের মধ্যে ছোট কালচে ধরনের পাওয়া যাবে। অপরদিকে যে স্ক্লেরাইট ধরনের কোষগুলো আছে, কোষগুলো কিছুটা খাটো হবে, সমবেশীয়, প্রায় কিছুটা এই টাইপের হবে স্ক্লেরাইটের কোষগুলো। এরা সাধারণত স্টোন সেল নামে পরিচিত। শিক্ষার্থীবৃন্দ, যদি একটু খেয়াল করো যে বেলের খোসার কথাটা আমি উপস্থাপন করলাম, সেই বেলের খোসাটা কিন্তু অনেক শক্ত, তো এটাকে আসলে স্টোন সেলের সঙ্গে তুলনা করাই যায়। এছাড়াও এই দুইটি কোষ নিয়ে যদি আরেকটু বলতে হয়, বলতে হবে নগ্নবীজী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের কর্টেক্স, ফল এবং বীজত্বকে মূলত স্ক্লেরাইড দেখা যায়। শিক্ষার্থীবৃন্দ, আহ এই যে স্ক্লেরাইডের কথা বলা হচ্ছে, এই স্ক্লেরাইডকে আমরা স্টোন সেলের সঙ্গে তুলনা করছি। এই স্ক্লেরাইড আসলে খাটো হতে পারে, সমবেশি হতে পারে, ইতোমধ্যেই বিষয়টি আলোকপাত করা হয়েছে। এছাড়াও এরা খুবই শক্ত ধরনের হবে, অত্যন্ত পুরু এবং এর সঙ্গে শুধু প্যাকটিনই নয়, লিগনিন জাতীয় পদার্থ জমা থাকবে। এই লিগনিন জাতীয় পদার্থের কারণে এগুলো এতটা শক্ত রূপ ধারণ করে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের এই যে ক্লাসটি তোমাদের টিস্যু সম্পর্কে যে ভয় বা ভীতি রয়েছে সেখানটায় তোমাদের কিছুটা ভীতি কাটিয়ে দিতে সহায়তা করবে। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটির উদ্দেশ্য ছিল যে উদ্ভিদের যে স্থায়ী কলার সরল কলা অংশটি রয়েছে, সেই সরল কলা অংশটি যে তিন রকমের কলা রয়েছে, সেই তিন রকমের কলা সম্পর্কে বিস্তারিত আলোকপাত করা, এটার গঠন কেমন, কাজ কেমন এবং তার যে অবস্থানগত বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো কি কি, তা নিয়ে মূলত আজকের ক্লাসটিতে আলোচনা করা হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের ক্লাসটি তোমাদের উপকারে লাগবে এবং আমাদের সাথে থাকবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এই প্রত্যাশা রেখে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে।